শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। 500 বছরের পর শ্রীরাম আমাদের অযোধ্যার জন্মভূমিতে ফিরে এলেন।
সবারই ইচ্ছা হয় একবার শ্রী রামলালার দর্শন করার, কিন্তু সবারই মনে একটাই প্রশ্ন, অনেক টাকা খরচা হয়ে যাবে। তাই তো আমি নিয়ে এসেছি আজকের এই ভিডিও।
খুবই সহজে ও খুবই কম খরচে কিভাবে তোমরা আসতে পারবে অযোধ্যা রাম মন্দির আর রামলালার দর্শন করতে পারবে।
ভারতের যে কোনো প্রান্ত থেকে তোমাদেরকে আসতে হবে অযোধ্যা ধাম স্টেশন, যেটি রয়েছে মন্দির থেকে একদম 500 মিটার দূরে। তাছাড়াও তোমরা যদি প্লেনে আসছো, শ্রী রাম জন্মভূমি থেকে মাত্র 11 কিলোমিটার দূরে রয়েছে মহর্ষি বাল্মীকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। চলো এবার জেনে নিই কলকাতা ও রানীগঞ্জ থেকে তোমরা খুবই কম খরচে কিভাবে আসতে পারবে রাম জন্মভূমি অযোধ্যা। কলকাতা থেকে প্রত্যেকদিন দুটি ট্রেন চলে অযোধ্যা পর্যন্ত। 13151 জম্মু তাওয়াই এক্সপ্রেস, যেটি প্রত্যেকদিন কলকাতা স্টেশন থেকে দুপুর 11টা 45-এ ছাড়ে আর রানীগঞ্জে এসে দাঁড়ায় 2টো 57। আসানসোলে এর টাইম রয়েছে 3টে 20-তে আর অযোধ্যায় পৌঁছে তার পরের দিন 6টা 21-এ। আর এর টিকিট মূল্য হচ্ছে 375 টাকা। রানীগঞ্জ থেকে 13009 কোন এক্সপ্রেস প্রত্যেকদিন হাওড়া স্টেশন থেকে রাত্রি 8টা 25-এ ছাড়ে, রানীগঞ্জে 11টা 50-এ ও আসানসোল রাত্রি 12টা 11-তে এসে দাঁড়ায়। অযোধ্যা পৌঁছায় তার পরের দিন দুপুর 1টা 55-তে। এর টিকিট মূল্য সেম রয়েছে 375 টাকা। থেকে 1.5 মাস আগে রিজার্ভেশন করতে হবে। তৎকালে করতে গেলে একটু বেশি লাগে, কিন্তু তার আগের দিনই করতে হবে। জেনারেল যদি যেতে চাও তো একটু ভিড় বেশি হয়, কিন্তু ভাড়া রয়েছে একদম কম, 195 টাকা। জেনারেল টিকিট প্রত্যেক দিন হয়। ট্রেন আসার আগে তোমাদেরকে টিকিট কাটতে হবে। তোমাদের যদি ডাইরেক্ট টিকিট না হচ্ছে তাহলে তোমরা হেঁটে যেতে পারো, যেমন রানীগঞ্জ থেকে ডিডি উপাধ্যায় বা বানারস থেকে। তোমাদের প্রথমে রানীগঞ্জ থেকে ডি উপাধ্যায় বা বানারসের টিকিট রিজার্ভেশন করতে হবে। আবার বানারস থেকে বা ওই ডি উপাধ্যায় স্টেশন থেকে অযোধ্যার জন্য তোমাদেরকে আবার একটা টিকিট কাটতে হবে। যদি যাও তো প্রচুর ট্রেন চলে এখান থেকে ডি উপাধ্যায় বা বানারস পর্যন্ত, আর বানারস থেকে অযোধ্যা পর্যন্ত প্রচুর প্রচুর ট্রেন চলে। এগুলো দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। তাছাড়া ওয়ার is my ট্রেনে পেয়ে যাবে তোমরা। আর অযোধ্যা ধাম স্টেশন থেকে তোমরা বেরিয়েই হাফ থেকে 1 কিলোমিটার দূরে রয়েছে রাম মন্দিরের রামপথ। সরযূ ঘাট যাওয়ার জন্য স্টেশন থেকে প্রচুর টোটো পেয়ে যাবে। তাছাড়াও তোমার রাম মন্দির যে রামপথের গেট রয়েছে সেখান থেকেও প্রচুর বাস পেয়ে যাবে, ইলেকট্রিক বাস, ভাড়া মাত্র 10 টাকা, তোমাদেরকে পৌঁছে দেবে সরযূ ঘাট। আর সরযূ ঘাট থেকে গঙ্গা স্নান করে তোমরা চলে এসো হনুমানগড়ি। আর হনুমানগড়ি সমস্ত মন্দিরে একদম সামনে রয়েছে, তোমাদেরকে কোনো টোটো অটোতে খরচা করতে হবে না। তার মতো এই পর্যন্ত। এর পরের ভিডিওতে দর্শন করাতে চলেছি রাম মন্দির সহ সমস্ত মন্দির, হনুমানগড়ি, কনক ভবন, দশরথ ভবন, প্রিয় নদী আর লতা মঙ্গেশকর চক। ভালো লাগলে যত পারো ভিডিওটা শেয়ার করো। অবশ্যই রামের নাম নিয়ে আজকে ভিডিওটা করছি আমরা এখানে শেষ। দেখাবে আবার নতুন একটা ভিডিওতে। জয় শ্রীরাম, সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত।